গণতন্ত্র পুরোপুরি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে বিএনপি। দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে কথা বলেন মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর। জানান, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman.
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
দীর্ঘদিন পর প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে বিএনপির এমন আয়োজন। চন্দ্রিমা উদ্যানে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে বিএনপি নেতাকর্মীদের এমন ভিড় চোখে পড়ল অনেকদিন পর। ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নেতাকর্মীদের সাথে বিএনপির সমাধিতে ফুলেল শ্রদ্ধা জানান বিএনপির মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, সব চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করবে বিএনপি।
দীর্ঘ 15 বছর ধরে সংগ্রাম করছে, লড়াই করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 700-র বেশি নেতাকর্মী গুম হয়ে গেছে, 2000-এর বেশি নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, 60 লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে শুধুমাত্র গণতন্ত্রের সংগ্রামের জন্য।
পরে নয়াপল্টনে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলে যোগ দেন মহাসচিব সহ দলটির সিনিয়র নেতারা। এ সময় তারা বলেন, এবারের আন্দোলনে ছাত্রদের পাশে ছিল বিএনপি নেতাকর্মীরা। যারা বিএনপির অবদান খাটো করে দেখছেন তা ঠিক নয়।
অনেকে বলতে যাচ্ছেন যে বিএনপি কোনো অবদানই নাই। আরে ভাই, বিএনপি কি 17টা বছর রাস্তায় প্যারেড করছে খামাখাই? এই আন্দোলনে ছাত্র জনতার আন্দোলন, এখানে ছাত্রদের পাশে যেই জনতা ছিল সেই জনতা হলো বিএনপির একটা অংশ, তার সঙ্গে ছিল।
বাংলাদেশ জাতীয়তাবাদীর যে কৃতিত্ব, সেই কৃতিত্বকে নস্যাৎ করার চেষ্টা চলছে। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, আমাদের এই সংগ্রাম অবশ্যই চলবে গণতন্ত্র পুরোপুরি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ভিডিও বার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেন, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, উদারতা দিয়ে মানুষের মন জয় করতে হবে।
শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, বরং ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মনকে জয় করুন, জনগণের ভালোবাসা অর্জন করুন।
Mahfuz Kamal, Channel 24, Dhaka.
পরিশেষে BNP.